আমি তাদের থেকে কিছু ধনিয়া পাতা এবং মূলা নিয়ে আসলাম, এগুলো ফ্রিতেই দিছে তারা আমাকে। আমাদের গ্রামের একজন বড় কৃষক হলো আবু খায়ের ভাই, তো ওনার জমিতে আজকে আসছি। কি কি খেতি করে থাকেন আপনি?
আমি উস্তা খেতি করি, তারপর কপি।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইবো আমাদের গ্রামের পূর্ব পাশের চকে কোন কৃষকেরা কোন কোন ফসল উৎপাদন করতেছে, শীতকালীন ফসল। তো এটা দেখানোর জন্য আজকে আমি আসছি আমাদের গ্রামের পূর্ব চকে। So let's go with me and দেখি কি কি আছে আমাদের গ্রামের কৃষকেরা কি কি শীতকালীন সবজি তারা চাষ করতেছে। ফরিদ ভাই আমাদের গ্রামের একজন আদর্শ কৃষক। সো আজকে বাইরে থেকে জানবো ভাই পূর্ব চকে কি কি শীতকালীন সবজি চাষাবাদ করতেছে।
আমি এই যে ই লাগাইছি, কপি লাগাইছি, কপির লগে দিছি দুলা শাক, তারপরে আছে মূলা আছে, তারপরে ওই যে পেঁয়াজ ফল ফালাইছি, হ্যাঁ আরো আরো সবজি আছে। তারপর কপি এক প্রথম বিক্রি করে ফেলাইছি, ফির আবার নতুন করে এগুলো লাগাইছি লামে।
সিফাত একজন ইয়াং কৃষক আমাদের গ্রামের। সো প্রতি বছরই সরিষা চাষ করে। তো ওনার থেকে আজকে জানবো উনি আর কি কি চাষ করে সরিষা চাষের পাশাপাশি। আপনি এই সরিষা চাষের পাশাপাশি আর কি কি চাষ করে থাকেন?
আমার এখানে আলু আছে, পেঁয়াজ আছে, তারপরে মূলা আছে, ধুলা আছে, পালং শাক আছে, আর অনেক কিছু আছে। আমরা হচ্ছে ছোটোখাটো খামারি, এরকম হালকা পাতলা ইয়ের মধ্যে আমরা সব কিছু চাষ করে থাকি। আমাদের বড় কোনো খামারের মতোই না, নিজের ইচ্ছায় অনেক মোটামুটি
মোটামুটি আপনাদের নিজের ইচ্ছায় খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন আপনারা চাষ করে থাকেন বিভিন্ন সবজি।
যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যয় আমার।
আমাদের গ্রামের একজন বড় কৃষক হলো আবু খায়ের ভাই। আপনি কোন ধরনের শীতকালীন সবজি চাষাবাদ করে থাকেন?
আমি এই শীতের মৌসুমে আমি টমেটো আবাদ করি এক দেড় বিঘা, আর আমি এক বিঘা কপি চাষ করি। প্রতি বছরই আমি এই কৃষিকাজ করে যাচ্ছি এবং জনগণে আমার এই সবজি খেয়ে অনেক প্রশংসিত করে।
কয়টা ক্ষেত আপনি চাষ করছেন এই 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 সিজনে?
আমি মোটামুটি এ পর্যন্ত আমি ছয়টা ক্ষেত ই করছি, সবজি খেতি করছি এই সিজনে।
এই সিজনে
টমেটো আছে, ধনিয়া পাতা আছে এবং অন্য অন্য জাতের কফি কফি আছে, লাল শাক আছে, তোমার লাউ শাক আছে, লাউ ডোকা, এগুলো সম্পূর্ণ আমি আবাদ করি।
বিভিন্ন ধরনের সবজি আপনি আবাদ করে থাকেন না?
হ্যাঁ
তো মাঝে মধ্যে অনেক কৃষি অফিসার এখানে আসে ভিজিট করার জন্য।
হ্যাঁ, আমার কাছে অনেক কৃষি অফিসার আসে, আইসে আমার অনেক পদ্ধতি দেওয়া যায়।
এটা কি ক্ষেত?
এটা ক্ষেত হলো আপনার এই আমি ঘাস রোপণ করছি। আমার গরু আছে চার পাঁচটা, পাঁচটা গরু আছে বর্তমান। এর লগে আমি কালাই দিছি।
তো গরুর জন্য ঘাস আর কি। আশা করি আপনি লাভবান হচ্ছেন এবং এতে আপনার সংসার সুন্দরভাবে চলতেছে,
আমি অনেক লাভবান আলহামদুলিল্লাহ। আমার সংসার যাপন করে আমার ছেলে একটা আয় পড়ে, আমার মেয়ে একটা মেট্রিক পরীক্ষা দিবে, আমার পোলাপান বাচ্চা কাচ্চা বউ বেটি নিয়ে, আমার মা মারে নিয়ে অনেক সুখে আছি।
অনেক সুখে আছেন না? আমাদের গ্রামের খুবই পরিচিত একজন কৃষক মতি মামা। কি কি খেতি করে থাকেন আপনি?
আমি উস্তা খেতি করি, কপি, টমাটো, মূলা চাষ করছি, ডাঁটা, মানে বিভিন্ন সবজি আমি ই করি।
কয়টা খেতে আপনি চাষ করেন?
আমি চার পাঁচটা খেতে চাষ করি।
তো এই ক্ষেতে বর্তমানে কি নিড়ি দিতেছেন?
হ্যাঁ, নিয়ে যাইতেছি।
আচ্ছা মামা, আপনার খরচ কেমন হয় এই জমিতে চাষ করতে?
খরচ যায় মোটামুটি, খরচ খারাপ যায় না। একটা জমিতে আপনার খরচ যাইতাছে বারো হাজার তেরো হাজার টাকা খরচ যায়, এই জায়গার মধ্যে তিরিশ হাজার মতন ই আসে বিক্রি।
বিক্রি করার পরে আপনি টাকা পান, তো এতে আপনার ফ্যামিলি সুন্দরভাবে চলে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে চলে।
রাজীব ভাই আমাদের গ্রামের একজন ছোটখাটো কৃষক। সো রাজীব ভাইয়ের খেতে আছি এই মুহূর্তে। কি অবস্থা, কি কি সবজি ভাই চাষ করলেন শীতকালীন সবজি?
ডাঁটা,
ডাটা,
টমেটো, মূলা, লাল শাক, ধনিয়া পাতা, ধনিয়া পাতা,
টমেটো, মূলা, লাল শাক, সকল ধরনের শীতকালীন সবজি চাষাবাদ করতেছেন।
হ কালা বেগুন।
ভাই বদলিদের রোজ কত করে দিতে হয়?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এতে আপনার পোষায় সবজি খেতি কইরা
না পোষালে করছি করন লাগবো না।
করা লাগে না?
হুম।
তো মোটামুটি ফ্যামিলি চলে নাকি ফ্যামিলিতে খাওয়ার জন্য এগুলো বিক্রি করেন না খাওয়ার জন্য ভাই?
বিক্রি লেগেও খাইতে লাগে।
খাইতেও লাগে না। ঘোরাঘুরির পরে সকল কৃষকের সাথে কথা বলার পরে তাদের থেকে কিছু ধনিয়া পাতা এবং কিছু মূলা নিয়ে আসলাম। এগুলো তারা আমাকে ফ্রিতে দিল, খুশি হয়ে দিল। সো সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কেউ ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।